সামনে আসছে রমজান মাস, সকলেই জানি আমরা এটা শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এটা কোরআন নাজিলের মাস। তা আমাদের সৌভাগ্য যে আমাদের পীর মুর্শিদ হযরত আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে আমাদেরকে কি হয়েছে যে আল্লাহ তাআলা আমাদেরকে একটা ব্যবস্থা দিয়েছেন যে এই সিলসিলার সব মানুষ কোরআন কারীম নিয়ে ব্যস্ত থাকেন, আলহামদুলিল্লাহ। ওই জন্য আমি অনেক জায়গায় স্মরণ করিয়ে দিয়েছি, বিশেষ করে ওনার এলাকায় গেলে আমি এটা বলছি যে আমাদের হযরত বিলবারি সাহেবের নাম শুনছেন আপনারা? তো বিলবারি সাহেবের সাথে আমার কয়েকবারই দেখা হয়েছে, যতবারই দেখা হয়েছে এক দুইবার আমাকে বলছেন, এ কথাটা আমার মনে আছে। তিনি বলছেন আমার সাহেবে মুক্তির কিস্তি লইয়া আইসন দারুল কেরাত। আলহামদুলিল্লাহ। কীভাবে মুক্তির কিস্তি? যে এটা যিনি এখানে পড়ছেন, যিনি পড়াচ্ছেন, শুধু কি তিনি না সাথে আর অনেক মানুষ জড়িত আছেন, এখানে কমিটি আছেন, সাহায্যকারী আছেন, এলাকার মুরব্বিয়ানরা আছেন, যুবকরা আছেন, সবাই মিলে আমরা দারুল কেরাত চালাইয়ে নেই কি না? সকলের জন্য এটা আমরা আশা করি এটা মুক্তির উসিলা হবে, কারণ কোরআন যে শুদ্ধ পঠনে পাঠ করতে হবে এটা নিয়ে কারো মধ্যে দ্বিমত নাই। সুতরাং এই সুযোগটা আমরা যেন সকলে গ্রহণ করি, আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দেখেন, আমি মনে পড়ে যে কোথায় বললাম আমি এখানে যে ব্যক্তিগত আলোচনায় বা কোনো মাহফিলে বলছি, আমার খেয়াল নাই, যে এই যে আমাদের যে হযরত সাহেব কিবলা যে একটা সুযোগ করছেন, দিয়ে করে দিয়েছেন যে দুপুরের সময় আমরা কি পড়ি, খতমে খাজেগান পড়া হয় নাকি? এটার মধ্যে এই যে এখানে মুর্দেগানের রিসালে সব লিখছেন, ওই ত্রিশ দিনেই এই ব্যবস্থা আছে, আছে কি নাই? যে খতমে খাজেগান পড়ে আমরা আল্লাহ রসুলের খেদমতের সওয়াব পৌঁছানো, তামাম সাহাবায়ে কেরাম, তাবিন, তবে তাবিন, আইম্মে মুজতাহিদিন, উলামা, কুররা, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আহলুল জান্নাতিল মুআল্লা, জান্নাতুল বাকি, সকলের কাছে সওয়াব পৌঁছায় দেওয়া হয়। কারণ আমি আহ্বান করি যে দারুল কেরাত শুধু আনলেই হবে না, এলাকার লোকজন যারা আছেন, মানুষ আছেন, আপনারা দুপুরে চলে আসেন মসজিদে নামাজের পরে বসে এই খতমে শরিক হন। সুতরাং আপনি ত্রিশ দিনেই আল্লাহর কাছে হাত তুলে নিজের জন্য, উম্মার জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য, মরহুমদের জন্য দোয়া করার একটা মহান সুযোগ পেয়েছেন, আলহামদুলিল্লাহ। এই যে নেকির একটা সিলসিলা জারি হইল কিনা, আমরা যদি এটা করতে পারি আমাদের পরবর্তী প্রজন্ম আমাদেরকে স্মরণ করবে। এবং আমি এটাও আহ্বান করি যে দেখেন, এই দারুল কেরাতের খেদমতকে বিস্তৃত করার জন্য যেন আমরা সকলে চেষ্টা করি, আল্লাহ তৌফিক দান করুন। আপনার এই এলাকায় দারুল কেরাত আছে না? কিন্তু আমি জিজ্ঞেস করি এখানে এমন অনেক আছেন কি না যার আত্মীয় স্বজন এর বাড়ি এমন জায়গায় আছে যেখানে আপনি কোরআনের আওয়াজ হচ্ছে না, রমজানে কোনো কেরাতের শাখা নাই, এরকম জায়গা আছে কি নাই? তাহলে আপনি আজকে নিয়ত করেন যে আমার ওই বিয়াইয়ের বাড়ি বা নানার বাড়িতে আমি গিয়ে একটা দারুল কেরাত করব, লাভ কি হবে?
আলাল খাইরি কাফাইলিহি, কোনো নেকির কাজের সিলসিলা যদি কেউ শুরু করেন তাহলে ওই শুরু করনেওয়ালা ব্যক্তি এই সকল ব্যক্তির যাদের যারা তেলাওয়াত করবে, কোরআন পড়বে, সব তারাও পাবে, তাদের সমপরিমাণ সব উনিও পাবেন। আলহামদুলিল্লাহ। সুতরাং এই নেকির সিলসিলার সাথে এই মুক্তির কিস্তির সহযাত্রী যেন আমরা হতে পারি, আল্লাহ তুমি তৌফিক দান করো, আমিন। দেখেন আমাদের অনেক ভাই বিদেশে আছেন, আছেন না? আছেন না অনেকে? তো এরা সহযোগিতা করে না? আমি তো প্রায় জায়গায় দেখি, এমনকি ও মানে আমেরিকা, লন্ডন এগুলো ছাড়াও মিডিল ইস্টে যারা আছে আমাদের ভাইয়েরা, এরা তো এত রোজগার না, অনেক কষ্টের মধ্যে অনেকে আছেন, আছেন না? কিন্তু দারুল কেরাতের সময় সবাই প্রাণ উজাড় করে দারুল কেরাতে তারা সহযোগিতা করে। আল্লাহ তাদেরকে কবুল করুন, আমিন। এবং দূর দেশে থেকেও তারা যে ভালোবাসা রাখে, যে যোগাযোগ রাখে দারুল কেরাতের শাখার জন্য, এটা তো কোরআন কারিমের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি ভালোবাসার একটা প্রকাশ। আল্লাহ কবুল করুন, আমিন। আমরা জানি যে আমাদের এই যেহেতু সামনে দারুল কেরাত আসছে, অনেক কথাই বলতে আমার মন চায়, কিন্তু বলতে পারি না, যেমন রেকর্ড হচ্ছে, অনেক কথা আমার বলার বয়স না, এই জন্য আমি বলি না। যেমন ধরেন কারি সাহেবদের কি বলবো, চেয়ারম্যান সাহেব, আচ্ছা, তো এই যে আমাদের কারি সাহেবদের প্রতি আমি বিনীত গুজারিশ করছি যে আমরা যখন কোরআন কারিমে যারা কারি হইছেন তাদের পড়ার মধ্যে একটা স্তর নির্ধারিত হয়, হয় কি না? স্তর বলতে কি? এটা আমার আব্বাজান প্রায়ই বলেন এই কথাটা, যে যে লোকের পড়ার মধ্যে ভুল আছে সে তো আসলে আউয়ালেও পড়াইতে পারে না। এখানে স্তর কিসের বুঝেন এই কথাটা? একজন তাব্বাত ইয়াদায় ভুল করছেন, এই জন্য রাবাই রাবেতে যাইতে পারেন না, উনি কি আউয়ালে পড়াইতে পারেন? তা আউয়াল বা সুরা জামাতে তো সুরা পড়তে হয়, ওইখানে কি ভুল পড়ানোর অধিকার আছে? খুব খেয়াল রাখতে হবে আমরা কেন ভুল হয়। আমাকে যদি বলেন এক লাইনে আমি বলি, আমাকে মাফ করবেন, ভুল বুঝবেন না। একটা মাত্র কারণ যে আমরা যেহেতু কারি সাহেব হয়ে গেছি, সুতরাং আর বাকি এগারো মাস কোরআন করিম খুলে পড়া আমাদের জন্য উচিত না, নাকি? নাকি উচিত? বেশি উচিত কিনা? কিন্তু এই যে দূরত্ব হয়ে গেছে, তেলা আমরা তালিল কোরআন না, কোরআন করিমকে সনদ আমরা গ্রহণ করেছি ঠিকই, কিন্তু তেলাওয়াতের প্রতি মনোযোগ না থাকার কারণে বেশিরভাগ মানুষের আমাদের নজর কমে গেছে, যে কারণে তেলাওয়াতে ভুল হয়। তেলাওয়াতের সবচেয়ে বড় ভুলের মধ্যে একটা ভুল হচ্ছে, যেটা আমাদের প্রিয় মুর্শিদ রাগ করতেন, এক আলিফকে বেশি লম্বা করা। এটা করেন কেন বলে এরপরে কি আসে এটা দেখেন। আমি সবাইকে বলি আবার যে এখানে এরপরে মা আগনা এরপর দেখতেছেন কি আসতেছে, এই জন্য এক আলিফ লম্বা হয়, বুঝেন নাই? এক আলিফ লম্বা হবে কেন? লম্বা হওয়ার একমাত্র কারণ যে আপনি ওই যে নজর না তাকায় অন্যদিকে তাকাচ্ছেন, ওই ওইটা দেখতে গিয়ে সময় নষ্ট হচ্ছে। আর না, ওদের কারির জন্য সবচেয়ে বড় আয়েব যেগুলো, এর মধ্যে একটা হচ্ছে এক আলিফকে বেশি লম্বা করা। এবং আমরা সৌভাগ্যবান যে আমাদের দারুল কেরাতের কারণে আমরা আমাদের জীবনকে আমরা কোরআনের সাথে লাগিয়ে রাখতে পারি। এই জন্য আমি সাধারণ মানুষকে আমি আহ্বান করলাম যে কেন এমন হবে যে শুধু কারি সাহেবরা পড়বেন, এই এলাকার মুরব্বীরা আলেমদেরকে বলতে পারেন না কারি সাহেব যে আমাদেরকে নিয়ে একটা সময় দেন। খুসুসি জামাত একটা লেখা আছে না, এটা কি চালু আছে? চালু করতে হবে তো। কারণ আমি জানি যেটা হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে লেখা হয়েছে যে কোরআন কারিম শুদ্ধ না হইলে তিনি কাউকে মুরিদ করতেন না, অথবা মুরিদ হইলে অবশ্যই তাকে কোরআন শুদ্ধ করার তাকিদ দিতেন এবং এটা তিনি নিশ্চিত করতেন যে তার কোনো মুরিদের কোরআন শুদ্ধ অশুদ্ধ, অর্থাৎ তেলাওয়াত শুদ্ধ না, এরকম কেউ তার মুরিদ দাবি করতে পারবে না। তো আমরাও তো এটা বলতে পারি, যারা সিলসিলায় ফুলতলি বলে দাবি করি, আমরা মনে করি যে আপনি এই দাবি তখন যথার্থ হবে যখন আপনার নামাজ পরিমাণ কমপক্ষে কোরআন শুদ্ধ হবে। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।